হে এভরিওয়ান, কেমন আছো সবাই? Divija and ফ্যামিলির আরও একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই welcome. আজকে হলো 22শে ফেব্রুয়ারি শনিবার। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি আবার ঘুরতে। এখন বাজে প্রায় 9:30। চারিদিকের অবস্থা দেখে বুঝতে পারছো এখন আমাদের ঠান্ডাটা কমেনি, তবে অন্য দিনের তুলনায় আজকে একটু ঠান্ডাটা মানে ওয়েদারটা একটু ভালোই আছে। ভালো আছে বলতে এখন আছে, আমরা যখন বেরিয়েছি -5, তবে জায়গাটা যেখানে যাচ্ছি ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্লাসে চলে এসেছিলো। এইদিকে মামা প্রায় ঘুমিয়েই পড়ছে, ওর কোথাও যেতে হলেই একটা টায়ার্ডনেস চলে আসে, কেন জানি না ও ঘুরতে যেতে খুব একটা ভালোবাসে না। তবে জায়গাটা যেটা যাচ্ছি আশা করি ওর আজকে পছন্দই হবে। যাচ্ছি আমরা স্নো টিউবিং করতে। প্রথমেই বলে রাখি, আমি আজকে ব্লগ করবো বলে কিন্তু ভিডিওটা স্টার্ট করিনি, ওই জন্য আমার ভিডিওর কোয়ালিটিটা একটু অন্যরকম মনে হবে আপনাদের। তো যাই হোক, গিয়ে যখন দেখলাম যে না এত সুন্দর একটা জায়গা না দেখালেই নয়, তাই আমি ভাবলাম যে না এটাই পোস্ট করি আর কি। তো জায়গাটা যেখানে যাচ্ছি সেটা হলো পোকোনো, মানে পোকোনোতে হয় আর কি ওই আইসের মধ্যে আর কি ওপরে একটা টিউবের মধ্যে বসিয়ে দিয়ে স্লাইড মতন জায়গা আছে, ওখান থেকে টিউবের মধ্যে বসিয়ে আপনাকে ওপর দিকে ধাক্কা দিয়ে ফেলে দেবে আর কি, মানে একটা রাইডের মতনই বলতে পারেন। তো চলুন যাই দেখি কীরকম, আপনারাও দেখতে পারবেন, আমাদেরও তো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, আমরা বলতে পারবো না আর কি। তো মামাকে নিয়ে মামার মজা লাগবে বলেই এই জায়গাটা যাওয়া। আরও একটা ফ্রেন্ডসদের সাথেও আমরা যাচ্ছি, তারাও আছে আমাদের পেছনে গাড়িতে। চলুন যাই। জায়গাটা আমাদের থেকে খুব একটা দূরেও না, মানে খুবই কাছাকাছি জায়গার মধ্যেই পড়ছে, মানে 40 মিনিটস দেখাচ্ছিলো বাড়ি থেকে। তো আমরা প্রায় কাছাকাছি চলেই এসেছি, ওই যে দেখলেন আর 1 মিনিট দেখাচ্ছে, প্রায় কাছাকাছি চলেই এসেছি। তবে রাস্তাটা কিন্তু এখানে বেশ সাংঘাতিক ছিল, মানে এরকম রাস্তা এখানে আগে কখনো আমি যাইনি আর কি। মানে একদিকটা প্রায় ঢাল আর এদিকটা খাদের মতন। তো বেশ আস্তে আস্তে গাড়িটা চালাতে হচ্ছিলো, মানে বরফের জায়গা তো বুঝতেই পারছেন গাড়ি স্কিড করতে পারে যখন। তো যাই, প্রায় চলেই এসেছি, এই ঢুকবো আমরা। এই যে আলটিমেটলি আমরা পৌঁছেও গেছি, এই ঢুকছি আর কি জায়গাটাতে। এইটা হলো গেটটা আর কি, এখান থেকে আর 1 মিনিটের মতন জায়গা আর কি, ভেতরে ঢুকলেই জায়গাটা পৌঁছে যাবো আমরা। ওই যে দূরের জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে, ওই ঠিক ওই ওপরে উঠে আমাদের ওপর থেকে ধাক্কা মারবে আর কি। তো যাই হোক, আমাদের ছিল 11:30 সেশনটা, মানে 11:30 স্লটটা বুক করা ছিল, তো আমরা 11টার মধ্যে চলে এসেছি। তা হাতে আধ ঘন্টা টাইম ছিল, তো ভাবলাম কি আর করবো, সুন্দর একটা জায়গা, ভালো ব্যাকগ্রাউন্ড পাচ্ছি, তো সবাই মিলে একটুখানি টুকটাক করে ছবি তুলছিলাম। তো মামাকে বলছিলাম দে একটু পোজ দে, ভালো করে একটু ছবি তুলি। তো ওর খুব একটা ইচ্ছে ছিল না আর কি, ছবি টবি তুলতে খুব একটা ভালোবাসে না আর কি, তো জোর করে কোনো মতে তোলানো আর কি। তো এই হলো আমাদের তোলা কিছু ছবি, তো সেইগুলোই পোস্ট করলাম।
এই যে এবার আমাদের সময় চলে এসছে, যে আমি বসে পড়েছি টিউবটার মধ্যে। একটা সিঙ্গেল টিউব থাকে আর একটা থাকে ডাবল টিউব। ওই ডাবল টিউব মানে যাদের বাচ্চা থাকে তারা ওই দুজন একসাথে বসতে পারে। তো একবার আমি মামাকে নিয়ে বসেছিলাম, একবার জয় মামাকে নিয়ে বসেছিল, মানে 3-4 বার আমরা করেছি এইটা। তো সবাই মানে অল্টার করে করে নিয়েছিলাম, আমি একবার জয় একবার। এই যে আমি তার মধ্যে ভিডিও করেছি, মানে এই টিউবটাকে একটা হুকের সাথে আটকে দিয়েছে যাতে সবাই বসে বসেই উপরে উঠতে পারে আর কি। ওরা এই টানছে।
ওপরে একজন লোক দাঁড়িয়ে আছেন,
আমরা পৌঁছে গেলে ওই হুকটা খুলে দেবে ওনারা। তো তারপরে টিউবটাকে নিজে নিজে একটু খানি জায়গা নিয়ে যেতে হবে ওপরের দিকে। তো ওখান থেকে আরেকজন দাঁড়িয়ে থাকবে, সে আবার ওই টিউবটাকে নিচের দিকে ধাক্কা দিয়ে দেবে। এই যে আমার সময় চলে এসেছে, আমাকে ওপর থেকে ধাক্কা দিয়ে দিয়েছে। আমি নিজেকে নিজে শ্যুট করছি আর কি, এত এক্সাইটেড লাগছিল না, দারুণ দারুণ মজা পেয়েছি আমি। আর এটা দেখুন আমার নিচে আসার ভিডিও, এটা জয় নিচ থেকে শ্যুট করেছিল। ওই যে আমি যে ক্যামেরা হাতে ধরে রয়েছি সেটা দেখা যাচ্ছে। লাস্টবারে জয় গেছিলো মাম্মার সাথে, এবারে মামা আর আমি একসাথে করছি। এই যে মামা সামনে বসে আছে আমার, আর আমি পেছন থেকে ভিডিওটা করছি। ও প্রথমবারে একটু নার্ভাস হয়েছিল, তারপরে এমন মজা পেয়েছে ও 2-3 বার তো গেছেই গেছে। এবার দেখাচ্ছি জয়ের সিঙ্গেল ভিডিও, ও একা আসছে এটাতে। কিন্তু এই সিঙ্গেলটার একটা প্রবলেম হলো এটা মাঝে মাঝে ঘুরে যায় আর কি, ডবলটাতে বেশ ভালো মজা লাগে। আচ্ছা এবারে দেখাচ্ছি এই যে এই টিউবগুলো করে আমরা ওপরে গেছিলাম, আর ওপর থেকে নামার সময় নিচটা কেমন লাগে সেই একটা ভিডিও আপনাদের দেখাচ্ছি। এটাও আমি শ্যুট করেছিলাম আর কি, আমি নিজে বসে ক্যামেরাটা ব্যাকে ঘুরিয়েছিলাম যাতে দেখা যায় যে কোনখানে নামছি, কোন জায়গাটাতে। এই যে আমার টিউবটা ঘুরে গেল। এই সিঙ্গেলে বসার একটাই প্রবলেম ছিল, টিউবটা ঘুরে যাচ্ছিল। 4-5 বার এই রাইড অ্যাক্টিভিটি করে আমরা বেশ হাঁপিয়ে গেছিলাম, আর খিদেও পেয়েছিল প্রচুর। 2টো-2:30 বেজে গেছিলো ওখান থেকে বেরোতে বেরোতে। তো আশেপাশের একটা কোনো রেস্টুরেন্ট খুঁজছিলাম, তো কাছাকাছি একটা এখানকার আমেরিকান রেস্টুরেন্ট দেখাচ্ছিলো, তো আমরা ওটাতেই যাচ্ছিলাম আর কি। আইহপ বলে একটি রেস্টুরেন্ট, বেশ ভালো। তো ওখানেই আজকে খাওয়া দাওয়াটা সেরে আমরা বাড়ি ফিরবো লাঞ্চটা আর কি। তো আমার ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করি। ভালো লাগলে একটুখানি লাইক সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আমার অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।
আইস আর নিচে একটা স্মাইল আছে আই হব।
হুম।
আর বিড়ালের ডান দিকে হচ্ছে মাছ।